আপনার নাম কি?
মোহনা দে।
কোথা থেকে আসছেন?
আমি মির্জাপুর বাঁকিপুর থেকে।
মন্দির দর্শন করে কিরম লাগলো?
খুবই ভালো লাগলো।
আচ্ছা, আপনার ফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয়, রিলেটিভদের আপনি কি বলবেন?
যে এই মন্দিরটা আমার এতই ভালো লেগেছে যে আমি এরকম মন্দির আর কোথাও দেখিনি।
এই গ্রাম বাংলা পরিবেশের মন্দির, মন্দিরটা সত্যি খুব সুন্দর। হ্যাঁ, মন ছুঁয়ে যাবে।
হ্যাঁ।
সবাইকে আসতে বলবে তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা। দি, আপনার নাম কি?
শর্মিষ্ঠা সরকার।
কোথা থেকে আসছেন?
আমরা বালি থেকে আসছি।
এটা ফার্স্ট টাইম এলেন নাকি?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
কেমন লাগলো মন্দির দর্শন করে?
খুব ভালো।
মন্দির দর্শন করার পর আপনি যারা আপনার রিলেটিভ তাদের কি বলবেন?
সবাইকে বলবো খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা, আবার আসতে বলবো, এখানে এসে ঘুরে যেতে বলবো এখান থেকে।
এনারা এসেছে, অনেকবার এসেছে।
আচ্ছা, আপনি আচ্ছা,
আমরা এসে এটা নিয়ে তিনবার আসলাম, খুব ভালো লাগে এখানে আসতে, জায়গাটা খুব সুন্দর।
আমি ফার্স্ট টাইম আসলাম। মন্দিরটা খুবই সুন্দর, শান্ত প্রকৃতি, মানে খুব সুন্দর, খুব সুন্দর।
শান্ত প্রকৃতির মধ্যে, পরিবেশের মধ্যে মন্দিরটা।
সবাইকে বলবো এসে ঘুরে যান, খুব ভালো লাগবে।
ঘুরে যান, হ্যাঁ।
Hi friend, welcome to back. আমি দিলীপ, inspire travel vlog তরফ থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আজ আমি এসেছি হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত সর্ববৃহৎ মন্দির ব্রহ্মদত্ত ধামে। প্রায় পনেরো বিঘা জমির ওপর দু হাজার পনেরো সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। আজও মন্দিরের বেশ কিছু কাজ এখনো বাকি, প্রতিনিয়ত হয়ে চলেছে এই মন্দিরের কাজ। মন্দিরের ঠিক সামনেই রয়েছে বেশ কয়েকটি দোকান, এখান থেকেই আপনি পেয়ে যাবেন মন্দিরে পূজা দেবার সামগ্রী। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই ত্রিমূর্তি দত্তাধামে পুজো দিতে। কেউ বা আসেন একা, কেউ বা আসেন তার সঙ্গীর সঙ্গে, আবার কেউ কেউ পুরো পরিবারকে সঙ্গে নিয়ে আসেন ব্রহ্মদত্ত ধামে পুজো দিতে। পূজার সামগ্রী নিয়ে এসে এই ব্রহ্মদত্ত ধামে পূজা দেন এবং তাদের মনস্কামনা প্রভুকে জানান। তাদের দৃঢ় বিশ্বাস যে প্রভু তাদের মনস্কামনা পূরণ করবে। দশ, বিশ, পঞ্চাশ আমরা সাধ্য অনুযায়ী আপনি পূজা সামগ্রী এখান থেকে কিনে মন্দিরে পূজা দিতে পারেন। পূজা সামগ্রী ছাড়া বেশ কিছু দোকান আপনি পেয়ে যাবেন খাবার দাবারের। আপনি চাইলেও খুব কম পয়সার বিনিময়ে এখান থেকে খাবার কিনে খেতে পারেন। অনেক শ্রদ্ধালু আছে যারা পুজো দেবার পরে এখান থেকে খাবার দাবার কিনে খেয়ে কিছুটা রেস্ট নিয়ে তারপরে বাড়ি ফিরে যায়। মন্দিরের ঠিক সামনেই উঠছে হনুমানজির জয়ধ্বজা। বিশাল এই মন্দির চত্বরটি দূর থেকে ভীষণ সুন্দর লাগছে। মন্দিরের দুই পাশে দুটো গম্বুজ, উপরে রয়েছে গর্ভগৃহ চূড়া। মন্দিরের ঠিক মুখ্য দ্বারের সামনে আসতেই নজর পড়ল বিশাল মন্দিরের সুবিশাল প্রবেশদ্বার। মুখ্য প্রবেশদ্বারের ঠিক সামনেই রয়েছে সারিবদ্ধভাবে রাখা টু হুইলার। এখানে গাড়ি রাখার জন্য কোনো পার্কিং চার্জ লাগে না। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের একটা কথা জানিয়ে রাখি, এই মন্দিরটি খোলে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, পুনরায় খোলে একটা থেকে রাত আটটা পর্যন্ত। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে আরো দুটো ছোট ছোট মন্দির, একটি হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, অপরটি হচ্ছে কপিল মুনির। মুখ্য প্রবেশদ্বারের দুই পাশে দুটি রয়েছে বাতিক স্তম্ভ।
পশ্চিম ভারতের মন্দিরে এই ধরনের বাতিস্তম্ভ আপনারা দেখতে পাবেন। সূর্য অস্ত যাবার পর সন্ধে নেমে এলেই বাতিস্তম্ভগুলো জ্বলে ওঠে। মন্দিরের মুখ্য প্রবেশদ্বারের মাথায় উঠছে জয়ধ্বজা। প্রতিটি হিন্দু মন্দিরে হনুমানজির এই জয়ধ্বজা আপনাদের চোখে পড়বেই। এই সুবিশাল মন্দিরে বৃহত্তম সামনের এই মন্দির চত্বরটি। মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করে সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উঠে যাচ্ছে মানুষেরা গর্ভগৃহের দিকে। আবার কাউকে বা চোখে পড়বে পুজো দেবার পর সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নেমে আসছেন মূর্খ দুয়ারের দিকে। মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেই সবার প্রথমে যেটি চোখে পড়বে সেটি এই শ্বেত কচ্ছপটি। কচ্ছপকে নারায়ণের রূপ মানা হয়। মূল মন্দিরের গর্ভগৃহটি রয়েছে বিশাল আকার। বেশ কয়েক হাজার মানুষ এখানে একসঙ্গে পূজা পাঠ করতে পারবে। দূর থেকে চোখে পড়বে গর্ভগৃহের মূর্তিটি। একই শরীরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিমূর্তির পূজা হয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিমূর্তি এখানে দত্তারূপে পূজিত হন। মন্দিরের পাশেই দেখতে পাওয়া যাচ্ছে বেশ কয়েকটি মহারাজের ছবি। সদ্গুরু মহারাজ এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এই মন্দিরে ব্রহ্মদত্ত নিত্য পূজা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের প্রতি বৃহস্পতিবার এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এখানে সন্ধ্যা আরতি এক দুর্লভ দৃশ্য যা আপনার মন ছুঁয়ে যাবে। মন্দিরের সেবায়িতরা প্রতিনিয়ত ভক্তদের খেয়াল রাখেন। তো আমার সঙ্গেও আপনারা বলুন, জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয়, জয় ব্রহ্মা দত্তের জয়।